দীর্ঘদিনের স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাতের পরও সুদিন আসছে না সিরিয়ায়। উল্টো নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ছে। এরই মাঝে এসব সংঘাতে কয়েক হাজার মানুষের অকাল মৃত্যু হয়েছে। এ অবস্থায় ফাটল দেখা দিচ্ছে গোত্রে গোত্রে, গভীর হচ্ছে পারস্পরিক অনাস্থা, সাম্প্রদায়িক ও সামাজিক বিভাজন। সমালোচকরা বলছেন, গত বছরের ডিসেম্বরে বাশারকে হটিয়ে ক্ষমতায় বসা বিদ্রোহীদের নেতা প্রেসিডেন্ট আহমদ আল শারা বিভিন্ন গোষ্ঠী ও সংখ্যালঘুদের মধ্যে পারস্পরিক আস্থা গড়ে তুলতে ব্যর্থ হয়েছেন। এভাবে চলতে থাকলে হয়তো শীঘ্রই ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে সিরিয়া। সত্যি কি ব্যর্থ রাষ্ট্র হওয়ার পথে সিরিয়া? কি পরিণতি অপেক্ষা করছে সামনে? বিদ্যমান বাস্তবতা থেকে বাঁচতে কি বা বিকল্প রয়েছে আহমদ আল শারার হাতে? দূতিয়ালের আজকের ভিডিওতে আমরা এসবেরই উত্তর অনুসন্ধান করব। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সুদিন আসবে, এখনও এমন স্বপ্নই দেখে চলছে সিরিয়াবাসী। কিন্তু সেই স্বপ্ন যেন অধরাই থেকে যাচ্ছে। আগস্টের শুরুর দিকে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF কুর্দি অধ্যুষিত উত্তর পূর্ব সিরিয়ার মানবিজের কাছে সিরিয়ার সরকারি বাহিনীর সঙ্গে গোলাগুলি চালায়। উত্তরের এই উত্তেজনা এসেছিল মূলত দক্ষিণের সুয়াইদা অঞ্চলে রক্তক্ষয়ী সংঘর্ষের কয়েক সপ্তাহ পর, যেখানে ১,৪০০-র বেশি মানুষ নিহত হয় এবং প্রায় ১,৭৫,০০০ মানুষ হয় বাস্তুচ্যুত। দ্রুজ ও সুন্নি বেদুইন গোষ্ঠীগুলোর মধ্যে সহিংসতা এক সপ্তাহের বেশি সময় ধরে চলছে, এমনকি এখনও পুরোপুরি থামেনি। তার আগে মার্চ মাসে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে অনুগত গোষ্ঠীগুলো লাতাকিয়া ও টার্তুস উপকূলীয় অঞ্চলে সরকারি বাহিনী এবং তাদের মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সেই রক্তক্ষয়ী সংঘর্ষে ১,৪০০ থেকে ১,৭০০ জন নিহত হয়, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এছাড়া বাস্তুচ্যুত হয় ১,২৮,০০০-এর বেশি মানুষ। এই সাম্প্রদায়িক বিভাজনকেই একসময় ক্ষমতা ধরে রাখতে কাজে লাগিয়েছিলেন আসাদ। এখন তার অনুপস্থিতিতে বিভাজন আরও ভয়ানক রূপ নিয়েছে। এসবের পেছনে রয়েছে যুগ যুগ ধরে জমে থাকা ক্ষোভ, জমি সংক্রান্ত বিরোধ এবং একই সাথে অসংখ্য সশস্ত্র গোষ্ঠীর উত্থান। কেন আহমেদ আল শারা সকল পক্ষের মধ্যে আস্থা তৈরি করতে ব্যর্থ হচ্ছেন? আল জাজিরার সাংবাদিক ও বিশ্লেষক জসিম আল আজাউইর মতে, এর কারণ ক্ষমতায় বসার পর শারার প্রধান লক্ষ্য ছিল আন্তর্জাতিক স্বীকৃতি ও অর্থনৈতিক উন্নয়ন। জাতীয় কৌশলে মূলত পুনর্গঠন ও অর্থনৈতিক উন্নয়নকেই অগ্রাধিকার দেওয়া হয়েছে। মে মাসে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে এক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে আল শারা সিরিয়ানদের পুনর্গঠন প্রচেষ্টায় যোগ দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, স্বৈরশাসকদের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়েছে, এখন আমাদের দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই শুরু হল।
দেশের অর্থনৈতিক সম্ভাবনা উন্মুক্ত করার লক্ষ্যে আল শারা আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। উপসাগরীয় দেশগুলোর সহায়তায় তিনি একটি বড় কূটনৈতিক সাফল্য অর্জন করেছেন। যুক্তরাষ্ট্র বিভিন্ন নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে এবং শারার নেতৃত্বাধীন সশস্ত্র সংগঠন হায়াত তাহরির আল শামকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দিয়েছে। যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে সিরিয়ার সাথে সম্পৃক্ত হওয়ার মধ্য দিয়ে এই অঞ্চলে ইরানের প্রভাব কমানো এবং সিরিয়াকে হিজবুল্লাহ সহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোর করিডোর হওয়া থেকে বিরত রাখার বিষয়টি নিশ্চিত করা যাবে। অন্যদিকে আল শারার কাছে এটি আন্তর্জাতিক স্বীকৃতি ও বৈধতা নিশ্চিত করার একটি সুযোগ। সিরিয়ার প্রতিবেশী তুরস্ক আল শারার জাতীয় কৌশলের এক গুরুত্বপূর্ণ অংশীদার। দেশটি যুদ্ধ ছাড়া সামরিক সহায়তা যেমন প্রশিক্ষণ, পরামর্শ ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করছে সিরিয়ার নিরাপত্তা অবকাঠামো পুনর্গঠনের জন্য। পাশাপাশি তারা পুনর্গঠন প্রক্রিয়ায় বড় ভূমিকা রাখারও পরিকল্পনা করছে। এ মাসে তুরস্ক সিরিয়ায় প্রাকৃতিক গ্যাস সরবরাহ শুরু করেছে, যা উত্তরের জ্বালানি সংকট মোকাবেলায় সহায়তা করছে। এছাড়া উপসাগরীয় রাষ্ট্রগুলো সিরিয়ার অর্থনীতি স্থিতিশীল করতে ব্যাপক বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। জুলাইয়ে সৌদি আরব সিরিয়ায় রিয়েল এস্টেট ও অবকাঠামো খাতে 6.4 বিলিয়ন ডলারের বিনিয়োগ ঘোষণা করে। তার 2 সপ্তাহ পর সিরিয়ান সরকার কাতার, সংযুক্ত আরব আমিরাত ও অন্যান্য দেশের সঙ্গে গণপরিবহন ও রিয়েল এস্টেট খাতে 14 বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর করে। এত কিছুর পরও স্থিতিশীলতার দেখা মিলছে না। ক্রমশ সংঘাত, বিভাজন বেড়েই চলেছে। একই সাথে আল শারার ইসলামপন্থী ঝোঁক দ্রুজ, আলাউই, খ্রিস্টান, কুর্দি সহ অন্যান্য সংখ্যালঘুদের মধ্যে উদ্বেগের জন্ম দিচ্ছে। তারা আশঙ্কা করছে শারা সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলে আরও আরও সহিংসতার দেখা দিতে পারে। এরই মাঝে সেপ্টেম্বরে গণপরিষদ নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু আসন্ন এই নির্বাচন শারা সরকারকে আনুষ্ঠানিক বৈধতা দিলেও বিদ্যমান সামাজিক বিভাজন ও সংঘাতের মাঝে সুফল বয়ে আনবে না বলে মনে করেন জসিম আল আজ্জাউই। তার মতে, প্রকৃত নিরাপত্তা ও পুনর্মিলনের অভাবে এটি সিরিয়ায় বিদ্যমান বিভাজন আরও গভীর করতে পারে এবং এমন একটি ক্ষমতা কাঠামোকে সুসংহত করতে পারে যা কিছু নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থ রক্ষা করবে ও জাতীয় ঐক্যের পথে বাধা হয়ে দাঁড়াবে। এ অবস্থায় সমালোচকরা বলছেন, কেবল অর্থনৈতিক পুনর্গঠন এককভাবে স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে না। এই উন্নয়ন যেন অতীতের ক্ষোভ, সাম্প্রদায়িক বিভাজন ও অবিচারের ওপর একটা ঢাকনা না হয়ে দাঁড়ায়, সে ব্যাপারে সতর্কতা জরুরি। অর্থনৈতিক পুনরুদ্ধারের পাশাপাশি বর্তমান সরকারের আসল চ্যালেঞ্জ হল জনগণের অভিযোগ অনুযোগগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখা। আজ্জাউইর মতে, সিরিয়ার জন্য এখন দরকার একটি জাতীয় পুনর্মিলন প্রক্রিয়া, যার মধ্য দিয়ে বিভিন্ন গোষ্ঠী ও সম্প্রদায়ের মধ্যে আস্থা তৈরি হবে এবং একটি যৌথতার মাধ্যমে তারা দেশ গড়ার কাজে অংশ নেবে।
একই সাথে আল শারার অন্তর্বর্তী সরকারকে ন্যায় বিচার ও জবাবদিহিতা নিয়ে একটি স্পষ্ট ও শক্তিশালী দৃষ্টিভঙ্গি তুলে ধরতে হবে। বাশার আল আসাদের শাসনামলে সংঘটিত যুদ্ধাপরাধের বিচার নিশ্চিত করতে হবে। জনগণ আর আগের আমলের মতোই অন্যায় ও অবিচারের ভিত্তিতে গড়ে ওঠা নতুন কোনো দায়মুক্তির শাসন ব্যবস্থা মেনে নেবে না। সিরিয়ার সকল অংশকে একমুখী করা মোটেও সহজ কাজ নয়, কিন্তু আল শারাকে সেই চ্যালেঞ্জই নিতে হবে। অন্যথায় চলমান সাম্প্রদায়িক বিভাজন ও সামরিক শক্তিকেন্দ্রিক রাজনীতি সিরিয়াকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার ঝুঁকি তৈরি করছে বলে উদ্বেগ অনেক বিশ্লেষকের। গভীর সতর্কতার সাথে তারা বলছেন, এই পথ থেকে ফিরতে না পারলে সিরিয়ার ভবিষ্যৎ ভয়ঙ্করভাবে অতীতের মতোই হয়ে উঠবে। নতুন নেতৃত্ব থাকবে, কিন্তু সহিংসতা ও অস্থিতিশীলতার পুরনো চক্রেই আবর্তিত হবে Syria. News desk, Dutial.